মহান বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে সাধারণ মানুষের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। শহিদুল ইসলাম জাতীয় স্মৃতিসৌধ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন রাজনীতি সংগঠনের পক্ষ থেকে শহীদের প্রতি শ্রদ্ধা জানায়। এ সময় বিভিন্ন রাজনীতির দলের উপস্থিতি লক্ষ্য করা না গেলেও বিএনপি পক্ষে থেকে হাজার হাজার নেতাকর্মী মহান বিজয় দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। আশুলিয়া থানার বিএনপির সাধারণ সম্পাদক ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ্ব মোহাম্মদ গফুর মিয়া ছাড়া ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
গফুরের সাথে দেখা করে টাকা দেবো। হ্যাঁ, গফুর আর নিউজ করে যাবো, নিউজ নিউজ করে।